হে ভৈরব তব গৌরব জাগাও জাগাও জাগাও। হে ভৈরব তব গৌরব জাগাও জাগাও জাগাও। তব সৌরভে মম রৌরব। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা শুদ্ধ মা করিমা পা ধা শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা এবং পা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে পা এর মধ্যেই আছে। গানটি 3 3 ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল 6 মাত্রার তাল। দাদরা তালের বোল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধি ধি না না থু না হে ভৈরব, ধি ধি না না থু না তব গৌরব, ধি ধি না না থু না জাগাও জাগাও, ধি ধি না না থু না জাগাও, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে ওপরের সা থেকে। গানের প্রথমেই আছে হে ভৈরব তব গৌরব জাগাও জাগাও জাগাও। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। হে ভৈরব তব গৌরব জাগাও জাগাও জাগাও, হে ভৈরব তব গৌরব জাগাও জাগাও জাগাও। ধিলায়। হে ভৈরব তব গৌরব জাগাও জাগাও জাগাও। swaralipi. হে ভৈরব সা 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 তব গৌরব নি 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 ধা পা মা জাগাও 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 পা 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 নি ধা নি নি সা। এরপর আছে তব সৌরভে মম রৌরব ভাসাও ভাসাও ভাসাও। এই লাইনটাও একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জাগাও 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 তব সৌরভে মম রৌরব ভাসাও ভাসাও ভাসাও, তব সৌরভে মম রৌরব ভাসাও ভাসাও ভাসাও।
আবার দেখুন, তব সৌরভে মম রৌরব ভাসাও ভাসাও ভাসাও, তব সৌরভে মম রৌরব ভাসাও ভাসাও ভাসাও। ধীর লয়। তব সৌরভে মম রৌরব ভাসাও ভাসাও ভাসাও। swaralipi. তব সৌরভে সারে গা মা পা ধা। এখানে একটা স্টার চিহ্ন করে রাখুন। গানের পরবর্তী অংশ থেকে যখনই আমরা শুরুতে ফিরে আসব আমাদের এখানেই ফিরে আসতে হবে। মম গৌরব মম রৌরব গামা পা ধা নি সা ভাসাও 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 ধানি সা ধানি গা রে সা। এই ভাসাও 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 গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে হে ভৈরব তব গৌরব জাগাও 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 এই লাইনটা দুইবার গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাসাও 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 হে ভৈরব তব গৌরব জাগাও জাগাও জাগাও। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে হে ভৈরব তব গৌরব জাগাও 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 এই লাইনটা দুইবার গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা দুইবার মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাগাও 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 অনাবিলে সব আবিলতা যত ধুয়ে যায় প্রেমে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে অনাবিলে সব আবিলতা যত ধুয়ে যায় প্রেমে ধরণীতে যেন। কিভাবে গাইবেন দেখুন। অনাবিলে সব আবিলতা যত ধুয়ে যায় প্রেমে ধরণীতে যেন। ধীর লয়। অনাবিলে সব আবিলতা যত ধুয়ে যায় প্রেমে ধরণীতে যেন। swaralipi. অনাবিলে সব পাপা পাপা ধানি আবিলতা যত নিসা সা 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 ধুয়ে যায় প্রেমে সা গা গা মা পা, ধরণীতে যেন মা গা রে সা সা সা। এরপর আছে কেন হেন সুখে নাহি দেবে বলি, রুখিয়া মোদের বাঁচাও, রুখিয়া মোদের বাঁচাও। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ধুয়ে যায় প্রেমে ধরণীতে যেন, কেন হেন সুখে নাহি দেবে বলি, রুখিয়া মোদের বাঁচাও, রুখিয়া মোদের বাঁচাও। আবার দেখুন, কেন হেন সুখে নাহি দেবে বলি, রুখিয়া মোদের বাঁচাও, রুখিয়া মোদের বাঁচাও। ধীর লয়। কেন হেন সুখে নাহি দেবে বলি, রুখিয়া মোদের বাঁচাও, রুখিয়া মোদের বাঁচাও। swaralipi. কেন হেন সুখে গা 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 রে সা সা নাহি দেবে বলি, রে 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 সা সা নি, রুখিয়া মোদের বাঁচাও, সা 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 নি ধা নি নি সা, রুখিয়া মোদের বাঁচাও, সা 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 নি সা গা রে সা। এই রুখিয়া মোদের বাঁচাও এই লাইনটা গেয়ে নিয়ে সাথে সাথে আবার এই অংশটুকু আপনাদের রিপিট গাইতে হবে। প্রথমে কিভাবে আপনারা রিপিট গাইবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। রুখিয়া মোদের বাঁচাও, অনাবিলে সব আবিলাতা যত ধুয়ে যায় প্রেমে ধরণীতে যেন। এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন রুখিয়া মোদের বাঁচাও গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে যেখানে স্টার্ট চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে তব সৌরভে মম রৌরব ভাসাও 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 গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রুখিয়া মোদের বাঁচাও, তব সৌরভে মম রৌরব ভাসাও ভাসাও ভাসাও। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে এ জগৎ তব হে মহাবীর, মোরা তারি কীট তবু জানি স্থির। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। এ জগৎ তব হে মহাবীর, মোরা তারি কীট তবু জানি স্থির। এ জগৎ তব হে মহাবীর, মোরা তারি কীট তবু জানি স্থির। ধীর লয়।
এ জগৎ তব হে মহাবীর, মোরা তারি কীট তবু জানি স্থির। swaralipi হে জগৎ তব নিশা নিধা ধানি, হে মহাবীর নিশা সা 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 সা, মোরা তারি কীট পাধা পা মা গামা, তবু জানি স্থির মা পা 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 পা। এরপর আছে মোদের মাঝে যে তোমারই রুধির, এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইবেন। গেয়ে নিয়ে আবার মোদেরও শক্তি জাগাও, এই লাইনটাও একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মোরা তারি কীট তবু জানি স্থির, মোদের মাঝে যে তোমারই রুধির, মোদের মাঝে যে তোমারই রুধির, মোদেরও শক্তি জাগাও, মোদেরও শক্তি জাগাও। আবার দেখুন, মোদের মাঝে যে তোমারই রুধির, মোদের মাঝে যে তোমারই রুধির, মোদেরও শক্তি জাগাও, মোদেরও শক্তি জাগাও। ধীর লয়ে। মোদের মাঝে যে তোমারই রুধির, মোদেরও শক্তি জাগাও। swaralipi মোদের মাঝে যে পাধা পাধা ধা, তোমারই রুধির পাধা নি নি পা, মোদেরও শক্তি জাগাও, গামা ধাম পামা পামা গা। এই মোদেরও শক্তি জাগাও এই লাইনটা গেয়ে নিয়ে আবার এই লাইনটা দুইবার মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন আপনাদের ধরতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মোদেরও শক্তি জাগাও, মেদিনীর নিচে দুন্দুবি বাজে। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে মেদিনীর নিচে দুন্দুভি বাজে, গগনে বজ্রে তবু স্বর সাজে। কিভাবে গাইবেন দেখুন। মেদিনীর নিচে দুন্দুভি বাজে, গগনে বজ্রে তবু স্বর সাজে। ধীর লয়ে। মেদিনীর নিচে দুন্দুভি বাজে, গগনে বজ্রে স্বর সাজে। swaralipi। মেদিনীর নিচে পাপানি নি নি, দুন্দুভি বাজে নি সা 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 সা, গগনে বাজরে সা গা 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 মা পা, তবু স্বর সাজে মা গা রে সা সা সা। এরপর আছে অনাহত ধ্বনি অনন্তে বাজে, এই লাইনটা গেয়ে নিয়ে এরপর হেবির ধ্বনিতে ছাও, এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। গগনে বাজে তবু স্বর সাজে, অনাহত ধ্বনি অনন্তে বাজে, হে বীর ধ্বনিতে ছাও, হে বীর ধ্বনিতে ছাও। আবার দেখুন, অনাহত ধ্বনি অনন্তে বাজে, হে বীর ধ্বনিতে ছাও, হে বীর ধ্বনিতে ছাও। ধীর লায়। অনাহত ধ্বনি অনন্তে বাজে, হে বীর ধ্বনিতে ছাও, হে বীর ধ্বনিতে ছাও। swaralipi। অনাহত ধ্বনি গা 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 রে সা সা, অনন্তে বাজে রে রে সা সা নি, হে বীর ধ্বনিতে ছাও, সা সা নি ধা নি নি সা। এই হেবির ধ্বনিতে ছাও গেয়ে নিয়ে সাথে সাথে আবার এই অংশটুকু আপনাদের রিপিট গাইতে হবে। প্রথমে কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হে বীর ধ্বনিতে ছাও, মেদিনীর নিচে দুন্দুভি বাজে, গগনে বাজরে তবু স্বর সাজে। এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন একই হেবির ধ্বনিতে ছাও, হেবির ধ্বনিতে ছাও কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনাহত ধ্বনি অনন্তে বাজে, হেবির ধ্বনিতে ছাও, হেবির ধ্বনিতে ছাও। আবার দেখুন, হেবির ধ্বনিতে ছাও, হেবির ধ্বনিতে ছাও। ধীর লায়। হে বীর ধ্বনিতে ছাও, হে বীর ধ্বনিতে ছাও। swaralipi। হে বীর ধ্বনিতে ছাও, সা সা নি ধা নি নি সা, হে বীর ধ্বনিতে ছাও, সা সা নি সা গা রে সা। এই হে বীর ধ্বনিতে ছাও গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে তব সৌরভে মম রৌরব ভাসাও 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 গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হে বীর ধ্বনিতে ছাও, তব সৌরভে মম রৌরব ভাসাও ভাসাও ভাসাও। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।